আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা কথা বলবো কি, ঢাকা সিটি একটা শব্দ, তো ঢাকা সিটি কর্পোরেশনের এই নগর ভবনটা ধ্বংস করে গেছে তাপস। কিভাবে আপনি করে বলি শোনেন। সেই তাপস এই নগর ভবনটা ধ্বংস করছে হলো এক নাম্বার হলো তার দলীয় লোক দিয়া, ছাত্রলীগ, যুবলীগ, হেল হেলপেট লীগ দিয়া। এমন কোনো ক্ষেত নাই তাপস যে দুর্নীতি করে না। যে টেন্ডার আছিল, এই টেন্ডার পর্যন্ত এর লোক ছাড়া, এর আত্মীয় স্বজন, এর পরিবহন, এর পরিবার ছাড়া অন্য কেউ টেন্ডার পাইছে না। এই তাপসে এই দক্ষিণ সিটি কর্পোরেশনটা ধ্বংস করে থুয়ে গেছে। লাস্টে হ্যাঁ এই নগর ভবনটা ভিতরে হার একটা ব্যাংক খুলছে, মধুমিতা ব্যাংক। ব্যাংক খুললা এই নগর ভবনটা ধ্বংস করে থুয়ে গেছে। কোটি কোটি টাকা লুটপাট করে হার টেন্ডারবাজি থেকে দৈরা, চাকরি থেকে দৈরা, দলীয়করণ, এমন কোনো ক্ষেত নাই তারপর যে দুর্নীতি করে নাই। কইরে আজকে দেশটারে ফেলাতে এত সুন্দর একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটা সাদেক হোসেন খোকা চালাইতো। এই দেশের কর্মকর্তা কর্মচারী জনগণের সেবক ছিল প্রতিষ্ঠান। বাড়ির হোল্ডিং টেস্টের কোনো যায় ঝামেলা হয়েছে না। সাদেক হোসেন খোকার মাধ্যমে কোনো দলীয় কারণ ছিল না। চাকরি যারা নিচ্ছে তারা যে কোনো দলের এসব বলছে সাদেক হোসেন খোকা ওরা তো এই দেশের নাগরিক, এটাই কথা বলছে। কোনো দুর্নীতি দিয়ে কখনো চলছে না সাদেক হোসেন খোকা। তাহলে তাপসে এই নগর ভবনটা ধ্বংস করে থুয়ে গেছে। মানুষের জীবনযাত্রার মান সব কিছু দিকে দুর্নীতি লুটপাট করে লাস্টাতে মধুমিতা একটা ব্যাংক খুললা তারপর সেই নগর ভবনটা শেষ করে দিয়ে গেছে। কর্মকর্তা কর্মচারীরা তো কথাই বলতে পারছে না এর লোক ছাড়া, এর ছাত্রলীগ ছাড়া, আর যুবলীগ ছাড়া, হেল্পের লীগ ছাড়া কোনো লোকে কথা বলতে পারছে না। আর যারা ছিল দলীয় কারণ তার পক্ষে ছিল তারাই কথা বলতে পারছে, অন্য কোনো লোক কথা বলতে পারছে না। এই দক্ষিণ সিটি কর্পোরেশন নগর ভবনটা শেষ করে থুয়ে গেছে তাপসে। কিছু শেষ করছে হইল সাইদ খোকন। বড় বড় লাস্টে দেখেন নাই সাইদ খোকন নিজে তাপসের বিরুদ্ধে কথা বলছে। এরকম এই কুত্তায় কিন্তু কুত্তার গোস্ত কামড় দিছিল, সাইদ খোকন কিন্তু তাপসের বিরুদ্ধে কথা বলছিল, বলার পরে তাপসকে কিন্তু বন্ধ করে দিছে। তাহলে এই নগর ভবনটা কত সুন্দর একটা প্রতিষ্ঠান, জনগণের সেবক প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটা ধ্বংস করে থুয়ে গেছে তাপসে। আজকে হয়তো কর্মকর্তা কর্মচারীরা মানুষের এমন কোনো খ্যাত নাই টেন্ডার থেকে দৈরা দুর্নীতি না করা হার চাকরি থেকে অধিকাংশ দপ্তরে এখনও তার ছাত্রলীগ হেলপেট লীগ বসা আছে। কিন্তু এই প্রতিষ্ঠান যতক্ষণ পর্যন্ত সংস্কার না করব ততক্ষণ পর্যন্ত এই প্রতিষ্ঠানে কোনো উন্নত সেবা পাবে না জনগণ। প্রত্যেকটা দপ্তরে আপনার এমন কোনো দপ্তর নাই এই দপ্তরে যে তাপসের অনুসারী নাই, আওয়ামী লীগের অনুসারী নাই, ছাত্রলীগ, যুবলীগ, হেলপেট লীগ তার লোক। কিন্তু এই প্রতিষ্ঠান যতক্ষণ সংস্কার না করবে ততক্ষণ মধ্যে প্রতিষ্ঠানে কোনো উন্নত পাবে না, জনগণ সেবা পাবে না। তারপরে উপদেষ্টাদের প্রতি অনুরোধ করে বলেছি, নগর ভবন অতি শীঘ্রই সংস্কার করেন দক্ষিণ সিটি কর্পোরেশন। যারা আছেন এই দেশের গবেষক, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, সবার প্রতি অনুরোধ, সবার সুন্দর করে আমি কথাগুলি বলেছি, যদি মিথ্যা বলে থাকি আপনারা যাচাই করে নেবেন। সবার জন্য দোয়া, শুভকামনা।